এই ভিডিওটি লক্ষ্য করুন। এক ব্যক্তি রাস্তার পাশ দিয়ে হাঁটছিলেন, কিন্তু তিনি জানতেন না একটু পরে ওনার সাথে কি হতে যাচ্ছে। তখনই কাচের একটি টুকরো উপর থেকে মাটিতে পড়ে, তাও ওনার ঠিক পাশ দিয়ে। কাচের টুকরোটি চূর্ণ বিচূর্ণ হয়ে গেলেও লোকটির গায়ে এতটুকু আঁচড় লাগেনি। একেই বলা হয় ভাগ্য। বিশাল সাগরের মধ্যে ওই বোটে ওঠার জন্য লোকটি সাঁতার কেটে যাচ্ছে। ভয়ের বিষয় হচ্ছে, লোকটি যতই সাঁতার কেটে এগোচ্ছে, বড় বড় ঢেউ এসে ততই বোটটিকে পিছিয়ে নিয়ে যাচ্ছে। একবার চিন্তা করুন, কতটা বিপজ্জনক কাজের চ্যালেঞ্জ নিয়েছে এই লোকটি। এখন রেল লাইনের উপর যেই ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন, সে একজন মাতাল। রেল লাইনে সাইকেল চালাতে এসে সাইকেল নিয়ে পড়ে যায়। রেল লাইন থেকে নিজের সাইকেল এবং অন্যান্য জিনিসপত্র সরাতে ব্যস্ত থাকে, কিন্তু পিছন দিক থেকে যে তার মৃত্যু চলে আসছে, সেদিকে তার কোনো খবরই নাই। দূর থেকে একটি রেলকর্মী বিষয়টি লক্ষ্য করে এবং মাতালটিকে বাঁচানোর জন্য জীবনের ঝুঁকিও নেয়। ভাগ্য ভালো যে অবশেষে দুজনেই বেঁচে যায়। এখানে এক ব্যক্তি ক্যামেরার সামনে কথা বলছিলেন, ঠিক তখনই পিছন দিক থেকে একটি বাচ্চা ট্রলি সহ রেল লাইনে পড়ে যায়। ঠিক সেই মুহূর্তে ট্রেনও চলে আসছিল। বাচ্চাটি বাঁচাতে সেই ব্যক্তি সাথে সাথে রেল লাইনে ঝাঁপ দেয় এবং একটুর জন্য নিজের জীবনকে বাজি রেখে বাচ্চাটিকে উদ্ধার করে। ভাগ্য এতই ভালো ছিল যে অল্পের জন্য দুজনেই বেঁচে গেলেন। একটি হায়না ফ্ল্যামিঙ্গো পাখির কলোনিতে হামলা করে বসে। এই কলোনিতে লক্ষ লক্ষ পাখি দেখে হায়নার মাথা খারাপ হয়ে যায়। তাই হায়না এই কলোনি থেকে পাখি শিকার করার জন্য এলোমেলো দৌড়াতে থাকে। ডাঙায় বাস করা হায়নার আকাশের পাখি ধরা এতটাও সহজ ছিল না, কিন্তু কথায় বলে, ধৈর্য ধরে সঠিকভাবে পরিশ্রম করলে তা বিফলে যায় না। অনেক চেষ্টার পর হায়না সফল হয়। সাপ শিকারকে আক্রমণ করার জন্য মাথাকেই বেছে নেয়, কারণ সেন্সিটিভ এরিয়া হচ্ছে মাথা। কিন্তু এটা হানি ব্যাজার প্রাণী, তাকে কোনো বিষে কাজ করে না। হানি ব্যাজার ভয়ঙ্কর একটি প্রাণী। সাপটি অনেক চেষ্টা করেও হানি ব্যাজারের সাথে পেরে উঠতে না পেরে অবশেষে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। পরে হানি ব্যাজার সাপটাকে ধরে তার মুখে কামড়িয়ে খেয়ে ফেলে। একটি রাজার 100 বিবি। কিভাবে রাখতেন মৃগনাভি কস্তুরী পানের সাথে মিশিয়ে খেয়ে? শুনছেন না এরকম গল্প? এই মৃগনাভি কস্তুরী হরিণের কোথায় পাওয়া যায়? হরিণের নাভি থেকে পাওয়া যায় বলে আমরা জানি। এই কথাটা সম্পূর্ণ ভুল। মৃগনাভি কস্তুরী পাওয়া যায় মূলত হরিণের পিঠ থেকে।
একটি দলের মধ্যে দুটি জিরাফ প্রচণ্ডভাবে লড়াই শুরু করে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি এমন কারণ থাকতে পারে যেই কারণে নিজেদের মধ্যে এমন ভয়ঙ্কর লড়াই? জিরাফ মূলত বছরে একবারই প্রজনন করে। যখন মিলনের সময় হয়, তখন দলে থাকা পুরুষদের মধ্যে একটি যুদ্ধ ঘোষণা হয়, যেখানে একটি জিরাফ আরেকটি জিরাফের সাথে জীবন যুদ্ধে লিপ্ত হয়। এই যুদ্ধেতে যে পরাজয় হবে তাকে দল ছেড়ে যেতে হবে এবং মিলনের জন্য এই বছর আর কোনো সঙ্গীও পাবে না। আজকের এই মিলনের যুদ্ধে একজন পরাজিত হলেও আরেকজনের মাথায় উঠেছে বিজয়ের মুকুট। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, শেয়ার করে পাশে থাকবেন।